পাঞ্জিপাড়া এলাকার আসামিদের গুলিতে জখম দুই পুলিশ কর্মীকে দেখতে শিলিগুড়িতে এসে সাংবাদিকদের মুখোমুখি হন রাজ্যের ডিজি রাজীব কুমার। পাঞ্জিপাড়া এলাকায় আসামিদের গুলিতে জখম দুই পুলিশ কর্মীকে দেখতে শিলিগুড়িতে এসে সাংবাদিকদের মুখোমুখি হন রাজ্যের ডিজি রাজীব কুমার। তিনি বলেন, পুলিশ সাধারণ জনগণের সুরক্ষা সর্বদা নিমজ্জিত থাকে। তথাপি কোনো দুষ্কৃতী বা অসাধু ব্যক্তি যদি পুলিশের ওপর আক্রমণ করে, তাহলে পুলিশও তাকে ছেড়ে কথা বলবে না। তিনি আরও বলেন, কোনো দুষ্কৃতী বা অপরাধী যদি পুলিশের ওপর গুলি চালায়, তাহলে পুলিশ তার বিপরীতে পাল্টা চার গুণ গুলি চালাবে। তাই এই ঘটনায় দোষীদের পুলিশ এক ইঞ্চিও মাটি ছেড়ে কথা বলবে না। পুরো ঘটনা শক্তভাবে দোষীদের ধরে শাস্তি দেওয়ার ব্যবস্থা রাজ্য পুলিশের।
কথা বলিস। এন্ডিং।
তো আপনারা সবাই জানেন, আমাদের দুজন পুলিশ কর্মী আহত হয়েছে, ওরা হসপিটালে আছে, ওদেরকে আমি দেখতে এসেছি। আর আমাদের এখানে যেখানে ইনসিডেন্ট হয়েছে সেখানেও যাব। শুধু একটাই, আমাদের সহকর্মীদেরকেও ওরা জেনারেলি যেটা আমার বার্তা আছে, যদি কেউ, আমরা নর্মালি আমাদের ফোর্স যেটা আছে লোককে সিকিউরিটি প্রোভাইড করে, লোকদের সঙ্গে লোকদেরকে যেন ভালো করে ওরা থাকতে পারে, এই কাজে ব্যস্ত থাকে। কিন্তু যদি কেউ ক্রিমিনাল আমাদের উপরে গুলি চালাবে, আমরা ওর থেকে চার গুণ গুলি চালাবো। We are trained to fight this kind, we are basically trained for this. In case if somebody tries to fire at us, any of our this thing, we are trained to deal with it very strongly. এটাই আমি বলতে চাইছি, and we'll deal this with very strongly. You will see this. Thank you very much.
Sir, could you tell us in English, sir?
Please speak in Hindi, sir. Sir, sir, sir. Sir.
তো আপনারা সবাই জানেন, আমাদের দুজন পুলিশ কর্মী আহত হয়েছে, ওরা হসপিটালে আছে, ওদেরকে আমি দেখতে এসেছি। আর আমাদের এখানে যেখানে ইনসিডেন্ট হয়েছে সেখানেও যাব। শুধু একটাই, আমাদের সহকর্মীদেরকেও ওরা জেনারেলি যেটা আমার বার্তা আছে, যদি কেউ, আমরা নর্মালি আমাদের ফোর্স যেটা আছে লোককে সিকিউরিটি প্রোভাইড করে, লোকদের সঙ্গে লোকদেরকে যেন ভালো করে ওরা থাকতে পারে, এই কাজে ব্যস্ত থাকে। কিন্তু যদি কেউ ক্রিমিনাল আমার